Hello sir, EDUCATION AND BUSINESS চ্যানেলে আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
হুম বলুন।
স্যার, আপনার এই অর্গানাইজেশনের নাম কি?
আমাদের এই অর্গানাইজেশনের নাম হচ্ছে আপনার Sayan Sari palace.
Sayan Sari palace.
Sayan Sari palace.
এই সায়ন Sari প্যালেস কোথায় স্যার অ্যাকচুয়ালি?
এটা হচ্ছে আপনার হচ্ছে হাবিবপুর।
হাবিবপুর।
হাবিবপুর আপনার হচ্ছে যে কেউ দেখা গেলো, কেউ মনে করলো যে আপনার শিয়ালদা থেকে আসবে, সে শান্তিপুর লোকাল ধরে চলে আসবে আপনার, এসে আপনার হাবিবপুর স্টেশনে নামবে, নেমে আপনার এক নম্বর টিকিট কাউন্টারের দু নম্বরে নামাবে, এক নম্বর টিকিট কাউন্টারের নিচে এসে টোটো ধরে আসবে যে আরপিএফসি ফুটবল খেলার মাঠ, সায়ন Sari প্যালেসে যাব, যে কেউ আপনার চিনিয়ে দেবে এবং টোটোলাই নিয়ে চলে আসবে। আপনার পাঁচ মিনিটও লাগবে না, তিন মিনিট লাগবে টোটোতে, আর হেঁটে আসলে পাঁচ মিনিট।
ও
আর যদি কেউ মনে করে যে আপনার বাস স্ট্যান্ডের থেকে আসবে, হবিবপুর বাস স্ট্যান্ডে নামবে, নেমে ওখান থেকেও তিন মিনিট, সেম টাইম পাঁচ মিনিটের মধ্যে চলে আসবে আমাদের এখানে।
ওকে স্যার, কেউ হাওড়া কিংবা কলকাতা থেকে যদি আসে তাহলে তারা কিভাবে আসবে আপনার কাছে?
তারা হচ্ছে তো শিয়ালদার থেকে আপনার ট্রেন ধরবে, শান্তিপুর লোকাল ধরবে, শান্তিপুর লোকাল ধরে আপনার হাবিবপুর স্টেশনে নামবে, দু নম্বরে নামাবে, দু নম্বর থেকে আপনার এক নম্বরে আসতে হবে টিকিট কাউন্টার, ওখান থেকে টোটো ধরে বলবে যে আরপিএফসি ফুটবল খেলার মাঠ, সায়ন Sari প্যালেসে যাবো, যে কেউ দেখিয়ে দেবে।
ওকে স্যার, এই সায়ন Sari প্যালেস বেসিক্যালি কী ধরনের প্রোডাক্টের ডিল করেন?
আমাদের এখানে টোটাল সিল্কের আইটেম, টোটাল সিল্কের আইটেম, বেডশিট, র্যাপার, প্লাজো, সব এ টু জেড আইটেম আছে আমাদের কাছে।
আচ্ছা
আমরা সিল্কের মানে অপুরন্ত, মানে আমাদের সিল্কের আইটেম আছে, ঠিক আছে।
আচ্ছা,
আমাদের যা আইটেম আছে মানে বড় বাজারও পারবে না, এবং বড় বাজারের থেকেও ফাইভ পার্সেন্ট হলেও কম আছে আমার এখানে
ওকে স্যার, তাহলে চলুন আমরা আপনার প্রোডাক্ট কিছু দেখি।
একদম। চলুন একটা প্রথম আইটেম আপনাকে দেখাচ্ছি, এটা চলে আসছে আপনার একদম কমে চলে আসছে আপনার, এটা আপনার চারশো রেঞ্জে চলে আসবে। এটা আপনার হিউজ পরিমাণে আপনার কালেকশন পেয়ে যাবেন। এটা আমি একটা খুলে দেখাচ্ছি, বাদ বাকি আমি আপনাকে কালার দেবো। এটা আপনার সিল্কের আইটেমের মধ্যে চলে আসবে।
ওকে,
এটাকে আপনার বললে হচ্ছে রেপ্লিকা পিওর সিল্কে। দেখুন এই যেখানে কালার ভ্যারাইটিস দাদা, এখানে পুরো কালার ভ্যারাইটিস আছে এখানে দেখুন এ টু জেড। আমাদের কাছে কোনো এক পিস দু পিসের কোনো গল্প নেই, এবং আমাদের টোটালটাই আপনার হোলসেল। এই একটা অর্গেঞ্জার আছে আপনার, খালি বেশি দাম কম দাম বলে কথা নেই, আমার কাছে সব রকম দামের আছে। আমার এখানে সিল্কের আইটেম তিনশো দুশো আশির থেকে আরম্ভ স্টার্টিং। এটা যেরকম আপনার পিওর অর্গেঞ্জারের মধ্যে চলে আসবে, এটা আপনার এটা চলে আসবে আপনার হচ্ছে ষোলোশো রেঞ্জের, এটা একদম ষোলোশো রেঞ্জে চলে আসবে এটা।
ষোলোশো রেঞ্জের।
এটার মধ্যে আপনি হিউজ পরিমাণে কালার পাবেন এখানে, এটা টোটাল কালার পাবেন। এটা যেরকম আপনার খাড্ডির মধ্যে, খাড্ডির মধ্যে প্রচুর ডিজাইন হয়, এটা পিওর ব্যাঙ্গালোর খাড্ডির মধ্যে আছে এটা আপনার। এটা চলে আসবে আপনার হচ্ছে মাত্র এগারোশো রেঞ্জের, এটা মাত্র এগারোশো রেঞ্জে চলে আসবে।
এগারোশো রেঞ্জের,
এর হিউজ পরিমাণে কালার আছে, আমার কাছে কোনো কালার যে কম থাকবে তা না, আমার কাছে A to Z colour available, colour total available. আমাদের এখানে পাইকারি সিস্টেম হচ্ছে টোটালটা হচ্ছে আপনার minimum five thousand, minimum five thousand.
minimum five thousand,
এবং আমি আর একটা কথা বলতে চাই ভিউয়ার্সদের জন্য, যে আমাদের এখানে যে আইটেমগুলো আছে ইউজ পরিমাণে আইটেম। নেক্সট আইটেমে চলে যাচ্ছি, দেখুন একদম পিওর হচ্ছে আপনার সফট সিল্কের মধ্যে, টোটালটা পিওর সফট Silk. এটা দেখুন একদম টোটালটা পিওর সফট সিল্কের মধ্যে চলে আসবে। এটা মাত্র চলে আসবে, আর মাত্র চলে আসবে আপনার ছশো রেঞ্জের, মাত্র ছশো রেঞ্জে চলে আসবে।
মাত্র ছশো রেঞ্জের।
টোটালটা কালার সেট, টোটাল কালার সেট আছে এটা।
আচ্ছা,
এই একটা দেখুন, এটা হচ্ছে পিওর মণিপুরির মধ্যে চলে আসবে, এটা এটা পিওর মণিপুরির মধ্যে চলে আসবে। এটা আপনার হচ্ছে তেরোশো রেঞ্জে, তেরোশো রেঞ্জে চলে আসবে।
তেরোশো রেঞ্জের।
এরকম আমার কাছে হিউজ পরিমাণে কালেকশন আছে আমার কাছে। দেখা গেলো কেউ নতুন ব্যবসা করবে, কেউ নতুন ব্যবসা করতে চাইছে, সে আমাদের কাছে মানে আসুক, আমরা চাই কাস্টমার আমাদের কাছে ভিজিট করুক, তাহলে বুঝতে পারবে সে আমার কাছে কত স্টক আছে।
আচ্ছা
আর এবং তো দেওয়াই থাকবে আমাদের টোটালটাই স্টক, আপনি দেখতে পাবেন। এটা হচ্ছে পিওরের মধ্যে আছে, এটা আপনার ঘিচা, এটা পিওর ঘিচার মধ্যে চলে আসবে আপনার। এটা এটা একদম পিওর ঘিচার মধ্যে চলে আসবে এবং সিল মার্কের মধ্যে চলে আসবে এটা আপনার।
আচ্ছা, এগুলো price কীরকম আছে?
এটা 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 দেখুন, এটা আমি আপনাকে কটা কালার দেখাচ্ছি আপনাকে, হিউজ পরিমাণে কালার আছে এটার, প্রচুর কালার, প্রচুর কালার। আমার কাছে কোনো কালার এক পিস দু পিস বলে কোনো কথা নেই। এটা এটা চলে আসবে আপনার উনিশশো রেঞ্জে চলে আসবে, উনিশশো রেঞ্জে প্রচুর কালার।
এটা উনিশশো।
হ্যাঁ, এটার মধ্যে প্রচুর কালার চলে আসবে আপনার।
আচ্ছা,
এই একটা দেখুন, এটা হচ্ছে অর্গেনজার, অর্গেনজা তো অনেকেই নাম শুনেছে, অর্গেনজা ধরুন প্রচুর নাম শুনেছে অনেকে। মাত্র আর মাত্র চলে আসবে এটা চোদ্দোশো পঞ্চাশ টাকায়, চোদ্দোশো পঞ্চাশে চলে আসবে অর্গেনজার, পুরো অল বডিতে কাজ, অ্যাভেলেবেল কালার।
চোদ্দোশো পঞ্চাশ টাকায়।
আমাদের কাছে কোনো এক পিস দু পিস না। এবং আরেকটা কথা বলতে চাই আমি ভিউয়ার্সদের উপলক্ষে, যে আমাদের কাছে মিনিমাম বড় বাজারের থেকে প্রচুর স্টক আছে। এবং আরেকটা কথাই বলবো যে আমাদের কাছে যে আইটেমগুলো আছে আশা করি বড় বাজারে পাওয়া যাবে না, এবং ফাইভ পার্সেন্ট মিনিমাম কম আমাদের কাছে, ঠিক আছে। এই একটা আইটেম দেখুন, পশমিনা কোষা, যে যেটা নাম দেয়, অ্যাকচুয়ালি শাড়ির কোনো নাম হয় না, কাস্টমার যেটা নাম দেবে সেটাই নাম।
ওকে,
এটা পশমিনা কোষার মধ্যে এটা চলে আসবে আপনার।
আচ্ছা,
এটা কালার কম্বিনেশন দেখুন টোটাল আলাদা, পুরোটা উইভিং করে কাজ করা কিন্তু।
এগুলো রেঞ্জ কীরকম আছে?
এটা চলে আসবে আপনার হচ্ছে ছশো রেঞ্জে চলে আসবে একদম হোলসেল। এই যে কালার দেখুন টোটাল কালার, আমার কাছে এক পিস দু পিস কোনো কালার নেই, টোটাল কালার চলে আসবে।
এগুলো সব
এই একটা দেখুন, এটা সফট সিল্কের মধ্যে আসবে। এটা হচ্ছে অর্গেঞ্জার, যেটা আপনাকে দেখালাম অর্গেঞ্জারের মধ্যে মিনিমাম আমার কাছে দশ থেকে বারোটা ডিজাইন আসবে অর্গেঞ্জারের মধ্যে। এটা আপনার, এটা চোদ্দোশো, হ্যাঁ এটা চোদ্দোশো পঞ্চাশ টাকা চলে আসবে এটা আপনার।
দশ থেকে বারোটা ডিজাইন। ওকে,
এটা টোটালটাই আপনার কিন্তু উইভিং করে কাজ করা, টোটাল অল ওভার উইভিং করে কাজ করা, ঠিক আছে।
এটারও প্রচুর কালার, এই যে কালার আমি দেখাবো আপনাকে, এই যে টোটাল কালার হচ্ছে এইগুলো সব টোটাল কালার এখানে। এই একটা দেখুন, এটা হচ্ছে সফট কষার মধ্যে, এটা এটা চলে আসবে আপনার হচ্ছে সাতশো পঞ্চাশ টাকায়, টোটাল মিনা করে কাজ করা, সাতশো পঞ্চাশ টাকায়, মিনা ব্যাঙ্গালোরের মধ্যে বলা হয় এটাকে।
স্যার একটা কথা এখানে জিজ্ঞাসা করার ছিল, সেটা যে আমার ভিউয়ার্স যারা পারচেস করবেন আপনার কাছ থেকে, যারা নতুন বিজনেস করছেন, এই মালগুলো যেমন সাতশো পঞ্চাশ টাকা আপনি এটা রেট বললেন, তো এরা ওরা কীরকম বেচতে পারবে?
অবশ্যই বলুন। হুম, একদম। আচ্ছা, এটা ওরা ওনাদের ব্যাপার, সেটা ওনারা খুচরো বিক্রি করবে, সেটা ওনারা সেইভাবে ক্যারি করবে, কথা বোঝা গেছে? ওনারা সেটা থার্টি পার্সেন্ট লাভ করে বেচতে পারে, মিনিমাম থার্টি পার্সেন্ট লাভ করবে।
আচ্ছা
তাহলে সাতশো তিরিশ টাকায় কিনলো আপনার, সেটা এবার ওনারা থার্টি পার্সেন্ট হিসাবে যেটা আসবে সেটা লাভ করবে, অনেকে বেশিও লাভ করতে পারে, কোনো অসুবিধা নেই তো, সেটা তাদের ব্যাপার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
আমাদের যেরকম আমাদের আমাদের টোটালটা হচ্ছে হোলসেল, আমরা টোটাল মানে একদম হোলসেলে কাজ করি এবং ফাইভ থাউজেন্ড আমাদের মিনিমাম হোলসেল, ঠিক আছে?
ওকে, হ্যাঁ হ্যাঁ,
এই একটা আইটেম দেখাবো আপনাকে, সফটের মধ্যে চলে আসবে। এটা হচ্ছে আপনার ব্যাঙ্গালোরের মধ্যে, আপনার হচ্ছে আমকলকার মধ্যে, এটা ব্যাঙ্গালোর আমকলকার মধ্যে এটা আপনার দেখুন একদম নতুন আইটেম, একদম কোনো কথা হবে না, একদম নতুন। দেখুন এটা,
ওয়াও, ভেরি নাইস,
এটার মধ্যে colour available, colour available colour আমার কাছে টোটাল কালার পেয়ে যাবেন অ্যাভেলেবেল। আমি এদিকে আসতে বলবো দাদাকে, এদিকে আরো আইটেম আছে, প্রচুর আইটেম আছে। এটা দেখুন ডুয়েল টোনের মধ্যে আপনাকে এই একটা কালার দেখায় ডুয়েল টোনের মধ্যে। এগুলো টোটাল আমার কাছে আইটেম পাবেন, খুব স্ট্যান্ডার্ড আইটেম পাবেন আপনি, খুব স্ট্যান্ডার্ড আইটেম। দেখুন আইটেমগুলো দেখুন, ডুয়েল tone চলে আসবে, টোটাল ডুয়েল টোনের মধ্যে চলে আসবে।
wow,
এটা চলে আসবে নশো তিরিশ টাকায়, নশো তিরিশ টাকায় চলে আসবে, Available colour, Available colour.
নশো তিরিশ টাকায়, ওকে,
আমার কাছে কোনো এক পিস দু পিস বলে কোনো গল্প নেই, টোটালটাই হচ্ছে অ্যাভেলেবেল কালার আসবে। এই একটা আইটেম দেখুন, এই একটা আইটেম দেখুন, এটা আপনার চলে আসবে চারশো চল্লিশে, চারশো চল্লিশে চলে আসবে এটা।
চারশো চল্লিশে,
এটারও প্রচুর কালার আছে আমার কাছে, টোটাল কালার এখানে। এই একটা ডিজিটাল অর্গেঞ্জার, এটা এটা টোটালটা ডিজিটাল অর্গেঞ্জার, এটা নিউ কালেকশনের মধ্যে ডিজিটাল অর্গেঞ্জার, যেটা আপনার সিলমার্কের মাল। এটা এটা টোটালটাই সিলমার্কের মাল।
ওকে,
এটা আঠারোশো টাকায় চলে আসবে আপনার, মাত্র আঠারোশো টাকায় চলে আসবে।
মাত্র আঠেরোশো টাকায়।
খুব সুন্দর আইটেম, কম্বিনেশন দেখুন, আর এবং সফটনেস, প্রচুর সফট, প্রচুর সফট চলে আসবে।
আচ্ছা,
যেখানে কালার, প্রচুর কালার। এই একটা আইটেম দেখাবো আপনাকে ব্যাঙ্গালোরের মধ্যে, এটা আইটেম দেখুন, এটাও আমার কাছে ধরুন কিছু কিছু আইটেম আছে ব্যাঙ্গালোরের আইটেমের মধ্যে প্রচুর ভালো ভালো আইটেম আছে। এগুলো বারোশো পঞ্চাশ টাকায় চলে আসবে এটা।
এটা মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এরকমই দেখতে সেমি পাওয়া যায়, কিন্তু সেমি আর কোয়ালিটি কাস্টমার হাত দিয়ে বুঝে নেবে।
আচ্ছা,
কথা বোঝা গেছে? কাস্টমারের হাত দিয়ে বুঝে নেবে যে কোয়ালিটি কি আছে। এটা স্বর্ণচুরি, এই যে স্বর্ণচুরি, হাজার পঞ্চাশ টাকা স্বর্ণচুরি, সব থেকে টপ স্বর্ণচুরির মধ্যে এগুলো, এগুলো সবাই চেনে, কাস্টমার ভিউজরা অনেকেই জানে। স্বর্ণচুরি হাজার পঞ্চাশ টাকায় চলে আসবে এটা। অ্যাভেলেবেল, অ্যাভেলেবেল কালার, অ্যাভেলেবেল, টোটালটাই অ্যাভেলেবেল কালার চলে আসবে আমার কাছে।
হাজার পঞ্চাশ টাকায়।
পিওর মণিপুরির মধ্যে চলে আসবে এটা আপনার। এটা অল বডিতে কাজ আছে দেখুন, এটা টোটালটা আপনার মণিপুরির মধ্যে চলে আসবে।
ওয়াও,
বডি প্লেন আসবে, আঁচল, আঁচল পার আর ব্রোকেটের ব্লাউজ হবে। এটা হচ্ছে ব্লাউজ পিসটা, ব্রোকেট, টোটালটাই ব্রোকেটের ব্লাউজ, ঠিক আছে।
আচ্ছা,
অল ওভার আপনার হচ্ছে বডিটা প্লেন।
ওকে,
এটার মধ্যে কালার চলে আসবে, প্রচুর কালার চলে আসবে এটা আপনার। এই একটা আইটেম দেখুন, এটার মধ্যে প্রচুর কালার পেয়ে যাবেন। আমার কাছে কোনো কিছু কম কালার হবে এরকম কোনো ব্যাপার নেই।
মানে হিউজ কালার আর হিউজ ডিজাইন.
হ্যাঁ, আর একদম। আর আমি আর একটা কথা বলতে চাই ভিউয়ার্সদের মাধ্যমে, যে দেখা গেল কেউ আসতে পারছে না, কেউ বুঝতে পারছে না, আমাদেরকে ফোন করে নেবেন, আমরা তাকে গাইড করে নিয়ে আসবো, কোনো অসুবিধা নেই। তো জাস্ট ফর হবিবপুরে আসবে, হবিবপুর স্টেশনে নামবে, এক নম্বর স্টেশনে চলে আসবে, এক নম্বর টিকিট কাউন্টারের নিচেই আপনার টোটো দাঁড়িয়ে থাকে। টোটোওয়ালাকে বলবে যে আমি হচ্ছে আরপিএফসি ফুটবল খেলার মাঠে যাবো, সায়ন Sari প্যালেস, যে কেউ নিয়ে চলে আসবে আপনার টোটোতে, ঠিক আছে। সবাই চেনে আমাদের সায়ন Sari প্যালেস, মানে সবাই জানে যে কত ভিউজ আর এবং কত আইটেম আছে আমার কাছে, এ টু জেড আইটেম আছে আমার কাছে, ঠিক আছে। সিল্কের অপুরন্ত আইটেম। আর এবং আমার কাছে বেডশিট, প্লাজো, র্যাপার, কুর্তি, চুড়িদারের পিস, সব এ টু জেড আইটেম আমার কাছে আছে, ঠিক আছে। তো আমি সব আইটেমই তো দেখালাম মোটামুটি। আমি লাস্ট একটা আইটেম দেখিয়ে দেবো, লাস্ট একটা আইটেম দেখিয়ে দিচ্ছি আমি। এটা এটা আপনার হচ্ছে হাজারে চলে আসবে। এটা অনেকে অনেক রকম নাম দেয়, আমরা নাম দিয়েছি ব্যাঙ্গালোরের মধ্যে আপনার soft, soft Bangalore।
Wow, very nice.
প্রচুর আইটেম তো দেখানো হলো, সব আইটেম তো একটা ভিডিওতে দেখানো সম্ভব না।